Hi, this is Arijit Singh. मेरा एक बहुत ही स्पेशल गाना।
ও মাই গড, শাকিব খানের দরদ সিনেমার ট্রেলারে যে হিন্দি গানটি বাজছে তা একেবারে হৃদয় স্পর্শ করে গেছে। আর এই গানটির শিল্পীকে জানেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, অরজিৎ সিং। তার আবেগময় কণ্ঠে এমন এক সুর বেজেছে যা সিনেমার রোমাঞ্চকর দৃশ্যগুলোকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। অরিজিৎ সিংয়ের কণ্ঠ আর শাকিব খানের উপস্থিতি দুটি মিলে ট্রেলারটি যেন এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। শাকিব খানের অনবদ্য পারফরমেন্সের সাথে অরিজিতের গানের সংযোগ দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। শুধু বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের সিনেমা প্রেমীরা এখন এই সিনেমা দেখার জন্য অপেক্ষার প্রহর গুনছে। এই গানটি যেন ট্রেলারের সবচেয়ে বড় চমক, যা রোমাঞ্চকর মুহূর্তগুলোর সঙ্গে একাকার হয়ে পুরো ট্রেলারকে মনে রাখার মতো করে তুলেছে। এক কথায় অরিজিৎ সিংয়ের গান আর শাকিব খানের অভিনয় একসাথে হয়ে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা উপহার দিয়েছে দর্শকদের। প্রিয় দর্শক, আপনি শাকিব খানকে ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।